বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani Homeo দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এর উপকারিতা আপনারা বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি যে জন্য ভিডিও দিতেছি সেটা হলো যাদের পেশাবে জ্বালা পোড়া, পেশাবে জ্বালা পোড়া বিশেষ করে যারা পানি কম পান করেন এবং অতিরিক্ত গরম খানা খাদ্য, গরম মশলা জাতীয় খানা এবং ভাজা পোড়া খাওয়া এবং যাদের পেশাবের নালিতে ইনফেকশন আছে তাদের জন্য এই রকম পেশাব করার সময় জ্বালা পোড়া হয় এবং বিশেষ করে পেশাবের শেষের দিকে অর্থাৎ পেশাব করা শেষ হয়ে গেছে এই মুহূর্তে জ্বালা পোড়া বেশি হয় এবং জ্বালা পোড়ার কারণে অনেকে অনেক ওষুধে খেয়ে থাকেন। তো ওষুধ খাওয়ার পরেও তেমন একটা উপকার পান না। তো তাদের জন্য আজকে আমি একটা টিপস দিয়ে দিব, ইনশাল্লাহ তিন দিনে এই জ্বালা পোড়া কমে যাবে, ইনশাল্লাহ জ্বালা পোড়া থাকবে না। তো যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই এই টিপস আপনারা ব্যবহার করবেন যদি এই ধরনের হয়। এবং যাদের এই প্রস্রাবে জ্বালা পোড়া আছে এবং ইনফেকশন আছে, খুব বেশি করে পানি খেতে হবে, পানি বেশি করে পান করতে হবে। <clears throat> কমসে কম চার পাঁচ লিটার পানি সারাদিনে পান করবেন। বিশেষ করে সকালে খালি পেটে পান করবেন দুই তিন গ্লাস যতদূর পারেন। এরপরে এখন আমি টিপস বলতেছি। টিপসের মধ্যে লাগবে আপনার একটা ডিম এবং এক গ্লাস গরম দুধ। গরম বলতে অত গরম না, হালকা গরম, হালকা গরম দুধ লাগবে। আর একটা ডিমের শুধু সাদা অংশ লাগবে, কুসুম লাগবে না। ডিমটাকে ফাটাইয়া সামান্য একটুখানি যদি ছিদ্র করেন, পুরা না ফাটাইয়া সামান্য একটু ছিদ্র করলেই দেখবেন যে আস্তের উপরে পানিটা আগে চলে আসবে। সম্পূর্ণ পানিটা যখন চলে আসবে কুসুমটা ভিতরে থেকে যাবে। ওই সময় আপনি ওই কুসুমটাকে একটা গ্লাসে বা কাপের ভিতরে নিয়ে খুব ভালো করে এটারে ফেটে দিতে হবে, একদম যেন পানি হয়ে যায়। যখন এটা ফেটা হয়ে যাবে তখন আপনি দুধের মধ্যে দিয়ে দুধের মধ্যে মিক্স করে নেবেন। মিক্স করে এই দুধকে আপনি সকালে খালি পেটে পান করবেন। এইভাবে আপনি তিন দিন পান করার করলেই ইনশাল্লাহ প্রস্রাবের জ্বালা পোড়া কমে যাবে ইনশাল্লাহ। অবশ্যই আপনারা এটাকে ট্রাই করবেন।
যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই এটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে প্রেস করবেন। আমি সদকা জারিয়া নেকির নিয়তে আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। আপনার সদকা জারিয়া নেকির নিয়তে এটাকে প্রচার প্রসার করবেন। আপনি লাইক শেয়ার করলে আপনার টাকা পয়সা খরচ হবে না, কিন্তু আমার উৎসাহ বাড়বে, বেশি বেশি ভিডিও দিতে পারবো। আমি সবসময় সাধারণ ভিডিও, অর্থাৎ কম পয়সা কম খরচে এবং কম আইটেমে ভিডিও করা যায়, সেই ভিডিওগুলি আমি বেছে বেছে আপনাদের জন্য দিয়ে থাকি। কারণ যত খরচ বেশি হবে, কষ্ট বেশি হবে, সময়ও বেশি লাগবে। এজন্য কম পয়সায় যেন আমাদের সাধারণ ঘরের থেকে, রান্নাঘরের থেকে, আশেপাশের থেকে, গাছগাছড়ার থেকে যেগুলি অনায়াসে পাওয়া যায় ওই ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি। আমি সদগায় জারিয়া নেকির নিয়ত আপনাদেরকে ভিডিও থেকে, আপনারাও সদগায় জারিয়া নেকির নিয়তে ভিডিওটি প্রচার প্রসার করবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে আমি এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।